Hello friends, welcome to my YouTube channel Hakim Konna Jubaida. আমি জুবাইদা চলে এসেছি আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার হলুদ হয়ে যাওয়া, কালো হয়ে যাওয়া, দাগ পড়ে যাওয়া দাঁত সাদা ঝকঝকে মুক্তার মতো করবেন। আজকে আমি দুটো টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো টিপস শেয়ারের পূর্বে আরও কিছু কথা বলবো, তার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল চিহ্নতে ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিন। এতে আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওতে এখন একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, কথা বলছিলাম দাঁত সম্পর্কে। দাঁত বিভিন্ন কারণে কালো হয়ে যায়, হলুদ হয়ে যায়। প্রথম যে কারণ সেটি হচ্ছে দাঁতের ঠিকমতো খেয়াল না রাখা, যত্ন না নেওয়া। আপনি যদি রেগুলার দাঁত ব্রাশ না করেন, আপনার দাঁতের উপর একটা ময়লার আস্তরণ পড়ে যায়, এতেই কিন্তু আপনার দাঁতের রং খারাপ হয়ে যায়। এছাড়া সিগারেট, তামাক, অ্যালকোহল সেবনের কারণে দাঁতের রং খারাপ হয়ে যায়। আবার অনেকেই আছেন পান খান, পান খাওয়ার কারণে দাঁত কালো হয়ে যায়, দাঁতের দাগ পড়ে যায়। এছাড়া আরেকটা কারণ রয়েছে আপনার দাঁতের এনামেল লেয়ার ক্ষয় হয়ে যাওয়া। দাঁতের এই এনামেল লেয়ারটা উপরের দিকে থাকে, যার কারণে দাঁত সাদা দেখায়। এটি যদি ক্ষয় হয়ে যায় তাহলে কিন্তু আপনার দাঁতের রং খারাপ হয়ে যায়। কারণ যাই হোক, যে কারণেই আপনার দাঁতের রং খারাপ হোক না কেন, সেই খারাপ রং দূর করে দাঁতকে সাদা ঝকঝকে করাটা খুব জরুরি। কারণ আপনার হাসি আপনার সৌন্দর্য প্রকাশ করে, আপনার সুন্দর দাঁত আপনার ব্যক্তিত্বকে বাড়িয়ে দেয়। অন্যের সামনে নিজেকে উপস্থাপন করার জন্য কথা বলার সময় আপনার সুন্দর ঝকঝকে দাঁত আপনার ব্যক্তিত্বকে যেমন প্রকাশ করে, সেই সঙ্গে আপনার কনফিডেন্স বাড়ায়। তো বন্ধুরা, আর দেরি করব না, কথা না বাড়িয়ে আসুন টিপসগুলো জেনে নেওয়া যাক। তো ফার্স্ট যে টিপস, তার জন্য আমি ব্যবহার করব তুলসী পাউডার। তুলসী পাতা ছায়ার মধ্যে শুকিয়ে সেটি সুন্দরভাবে পাউডার তৈরি করে নেবেন। এখানে আমি পাউডার তৈরি করে নিয়েছি। এই তুলসী পাউডার আমি এখানে ইউজ করব 1 চামচ পরিমাণ। এটা হলো তুলসী পাউডার। আর এর সাথে যোগ করব লেবুর রস, 1 চামচ পরিমাণ লেবুর রস লাগবে। চাকু দিয়ে লেবু মাঝ বরাবর কেটে নিয়ে এর থেকে জুস বের করে নিতে হবে। তো আমার একটা কাটা লেবু রয়েছে, এখান থেকে আমি 1 চামচ পরিমাণ জুস বের করে নেব। লেবুর মধ্যে রয়েছে সাইট্রিক অ্যাসিড এবং এমন কিছু প্রপার্টিস যা আপনার দাঁতের জন্য খুবই উপকারী এবং আপনার দাঁতের রং ফিরে নিয়ে আসতে, আপনার উজ্জ্বল ঝকঝকে দাঁতের জন্য এই লেবুর রস খুবই উপকারী।
লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস এবং তুলসী পাতা পাউডারের একটা সুন্দর পেস্ট তৈরি হয়ে গেল। এখন যেটা করতে হবে, আপনি রেগুলার যে টুথব্রাশ দিয়ে আপনার দাঁত ব্রাশ করেন সেই টুথব্রাশ দিয়ে আপনার দাঁতগুলো ব্রাশ করবেন। এভাবে ব্রাশে উঠিয়ে নেবেন, নিয়ে আপনার দাঁতগুলো ব্রাশ করবেন। এটি যদি আপনি রেগুলার ফলো করেন, আপনার দাঁতের হলুদ ভাব, কালো দাগ সব কিছু দূর হয়ে যাবে, আপনার দাঁত মুক্তোর মতো সাদা ঝকঝক করবে। তো বন্ধুরা, এই টিপস নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর এখন দেখে নিব দ্বিতীয় টিপস। একটা পরিষ্কার বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিব 1 চামচ পরিমাণ বেকিং সোডা। এর মধ্যে এমন কিছু প্রপার্টিজ রয়েছে যে আপনার দাঁতের জন্য খুবই উপকারী, আপনার দাঁতের দাগ দূর করতে খুবই কার্যকরী। তো এই বেকিং সোডার মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে নিব। দেখুন, পানি অ্যাড করে নিলাম, সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে পানির সাথে বেকিং সোডা। এখন এই মিশ্রণটি দিয়ে আপনাকে আপনার দাঁতগুলো ব্রাশ করতে হবে। এভাবে ব্রাশে উঠিয়ে নিয়ে সুন্দরভাবে আপনার দাঁতগুলো ব্রাশ করবেন। তবে বেকিং সোডা বেশি পরিমাণে ব্যবহার করা যাবে না, এতে আপনার দাঁতের মাড়ি ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনি সপ্তাহে 2 দিন বেকিং সোডা দিয়ে দাঁত ব্রাশ করতে পারবেন। সপ্তাহে 2 দিন যদি আপনি ব্রাশ করেন তাতেই বুঝতে পারবেন যে আপনার দাঁতের রং কতটা পরিবর্তন হয়ে গিয়েছে। আপনার দাঁতের হলুদ ভাব এবং কালো দাগ একদম দূর হয়ে যাবে, আপনার দাঁত সাদা ঝকঝক করবে। তো বন্ধুরা, আজকের টিপস এ পর্যন্তই। আশা করছি আপনারা টিপসগুলো ফলো করবেন এবং আপনার দাঁতের রং ফিরে নিয়ে আসবেন। আর আপনারা নিশ্চয়ই এতক্ষণে ভিডিওতে লাইক দিয়ে দিয়েছেন, যদি না দিয়ে থাকেন তাহলে এখনই লাইক বাটনটি প্রেস করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, যেখানে আপনার অ্যাকাউন্টস রয়েছে সব জায়গায় ভিডিওটি শেয়ার করে দিন। আর অবশ্যই কমেন্টসের মাধ্যমে আপনার মতামত আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।